নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। কালীঘাটের কাকুর জন্য একটা চরম দুঃসংবাদ এসছে। আর এই চরম দুঃসংবাদ কালীঘাটের কাকুর কাছে এসে পৌঁছানোর সঙ্গে সঙ্গে সেই ঢেউ গিয়ে পৌঁছেছে কালীঘাটে। আর কালীঘাটের অন্দরে কালীঘাটের কাকুর এই দুঃসংবাদের খবর পৌঁছে যেতেই কার্যত কম্পন শুরু হয়ে গেছে গোটা কালীঘাট জুড়ে। কি হবে, কি হবে, এবার কালীঘাটের কাকুর কি হবে, এবার কালীঘাটের কাকুকে আর কে রক্ষা করবে? প্রসঙ্গত জানিয়ে রাখি যে কালীঘাটের কাকু, তাকে 2023-এর 30শে মে ইডি তাকে গ্রেপ্তার করেছিল। এই নিয়োগ দুর্নীতিতে বিপুল টাকা তুলেছিল এবং সেই বিপুল টাকার খোঁজ ইডি পাওয়ার পর তারা প্রথমে কালীঘাটের কাকুর কথা জানতে পারে। কালীঘাটের কাকুকে এটা নিয়ে গোটা রাজ্যের তোলপাড় হচ্ছিল। তাপস মণ্ডল, যাকে এই গত সপ্তাহে ইডি আবার গ্রেপ্তার করেছে, এই তাপস মণ্ডল প্রথমে এটা উস্কে দিয়েছিলেন কালীঘাটের কাকুর কথা বলতে। কুন্তলও কালীঘাটের কাকুর কথা বলতেন। কালীঘাটের কাকুটাকে এটা নিয়ে প্রথমে পশ্চিমবাংলার মানুষের মধ্যে, মনের মধ্যে একটা জল্পনা তৈরি হয়েছিল। অনেক পরে বাংলার মানুষ জানতে পারে এই কালীঘাটের কাকু হচ্ছেন সুজয় কৃষ্ণ ভদ্র। যে সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি অভিষেক ব্যানার্জির লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডিরেক্টর ছিলেন, পরবর্তীকালে তিনি সিইও হয়েছিলেন। সেই তিনি হচ্ছেন কালীঘাটের কাকু, যিনি নিয়োগ দুর্নীতির বিপুল টাকা যার কাছে গিয়ে পৌঁছতো, অর্থাৎ শান্তনু, কুন্তল, তাপস মণ্ডলরা যে টাকা তুলতো সেই টাকার একটা বড় অংশ এই কালীঘাটের কাকুর বাড়িতে গিয়ে ডাম্প হতো। এইবার এই টাকাটা কার কাছে যেত, এটা নিয়ে একটা প্রশ্ন, এবং সেখান থেকেই গোটা সমস্যাটা তৈরি হয়েছে। কালীঘাটের কাকুর সঙ্গে ইডি এবং সিবিআই এর টানা পড়েন। কালীঘাটের কাকুকে বাঁচানোর একটা আপ্রাণ প্রয়াস পেছন থেকে মমতা ব্যানার্জি এবং তার সরকারের বারে বারে দেখা গেছে। যখন কালীঘাটের কাকুকে ইডি গ্রেপ্তার করার পর তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করছে বারবার, কালীঘাটের কাকু অসুস্থতার ভান করে হাসপাতালে কাটিয়ে দিচ্ছে দীর্ঘদিন। তার কণ্ঠস্বর নেওয়ার সময় কি পরিমাণ বাধার সম্মুখীন হতে হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে, একথা নিশ্চয়ই বঙ্গ বাংলার মানুষ ভুলে যায়নি। অবশেষে জাস্টিস দুর্গা অমৃতা সিনহা তিনি কার্যত তার আদেশে, নির্দেশে শেষ পর্যন্ত জোকা ইএসআইতে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নেওয়া হয়েছে। ইডি সেই কণ্ঠস্বরের নমুনা রিপোর্ট হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে। সেটা যে কত বড় ভয়ঙ্কর হতে চলেছে সেটা আগামী দিনে টের পাবে এই রাজ্যের দুর্নীতির মাথারা। এবং তার পাশাপাশি এই দুর্নীতিকাণ্ডে এবার সিবিআই তদন্ত করতে চায়, সিবিআই কালীঘাটের কাকুকে হেফাজতে নিতে চায়। সেটা আগাম আন্দাজ করেই কালীঘাটের কাকু কলকাতা হাইকোর্টে চলে গেছিল। যদিও কলকাতা হাইকোর্ট এই সিবিআই এর এই তদন্ত প্রক্রিয়াকে কিছু সমালোচনা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট এই গোটা বিষয়টাতে তারা কোনোভাবে ইন্টারফেয়ার করেননি। কালীঘাটের কাকুকে তাদের হেফাজতে নেওয়ার জন্য ব্যাঙ্কশাল কোর্টের সিবিআই এর বিশেষ আদালতে বারবার দরবার করেছে সিবিআই যে কালীঘাটের কাকুকে তাদের হেফাজতে নেওয়া দরকার। এটা যখন ব্যাঙ্কশাল বিশেষ আদালতে, সিবিআই এর আদালতে এই গোটা বিষয়টা যখন তারা দাবি করেন, তখন আদালত কালীঘাটের কাকুকে সশরীরে হাজির করাতে বলে। কালীঘাটের কাকু এই সশরীরে যেই হাজির করাতে বলে, সঙ্গে সঙ্গে কালীঘাটের কাকুর ওই লিক হয়ে যায়। তার সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনই নাকি তার পায়খানাতে বসে বসেই দিন কেটে গেছে। সকাল থেকে রাত পর্যন্ত পায়খানা করেছে, এরকম কালীঘাটের কাকুর, অর্থাৎ তার লিক হয়ে গেছিল এবং লিক নাকি 3-4 দিন ধরে লিক হয়েছে, সেই লিক আর কিছুতেই বন্ধ হচ্ছে না। ফলে পর পর দুটো ডেট দেওয়ার পরও সেই ডেটগুলো ফেল করেছে। তারপরে আদালতের কাছে গত শনিবার দিন সিবিআই আবার গিয়ে বলেছেন যে তারা পেতে চান। আদালত একটা গুরুত্বপূর্ণ অবজারভেশন দিয়েছেন, যেটা কার্যত কালীঘাটের কাকুর কাছে চরম দুঃসংবাদ। আদালত বলেছে যে এই ব্যাপারে তাকে যদি নিতে চায়, অর্থাৎ সিবিআই যদি হেফাজতে নিতে চায়, নতুন করে আবেদন করার সুযোগ আছে। সিবিআই সেই আবেদন করার পরিপ্রেক্ষিতে ইডি আগামী 5 তারিখ কালীঘাটের কাকুকে বলেছে সশরীরে হাজির হতে হবে। অবশ্যই তার আগে আদালত তার আগে তার স্বাস্থ্যের রিপোর্ট নিয়ে নিয়েছে এবং আদালত ইতিমধ্যেই প্রেসিডেন্সি জেলের কর্তৃপক্ষকে জানিয়েছেন যে 5 তারিখে হাজির করাতে হবে কালীঘাটের কাকুকে। অর্থাৎ কালীঘাটের কাকুকে 5 তারিখে হাজির করাতে হবে আদালত। এবং সঙ্গে সঙ্গে আরও একটা অবজারভেশন দিয়েছেন আদালত যে এই মামলাতে, ইডির এই মামলাতে সুজয় কৃষ্ণ ভদ্রকে যদি সিবিআই হেফাজতে নিতে চায়, তাহলে সেক্ষেত্রে নেওয়ার ক্ষেত্রে আইনি কোনো বাধা থাকবে না, সেক্ষেত্রে নিতে পারে। এইরকম একটা অবজারভেশন আদালত ইতিমধ্যেই দিয়েছেন। যদিও কালীঘাটের কাকুকে আগে আদালতে সশরীরে হাজির করাতে হবে এবং 5 তারিখের আগে তার যদি আবার বড় কোনো শারীরিক সমস্যা তৈরি না করা হয়, মানে এটাও যদি তৈরি না হয়ে যায়, আমি তৈরি হয়ে যাওয়ার কথাই বলবো, কারণ আদলে কতটা প্রকৃত অর্থে শরীর খারাপ আর কতটা শরীর খারাপের ভান করা হয় এটা বাংলার মানুষ বোঝেন। কালীঘাটের কাকু এই নাটক করতে করতেই তার আজকে এই পরিস্থিতিতে এসে পৌঁছেছেন। ফলে সেক্ষেত্রে কালীঘাটের কাকু যদি নতুন ও শরীর খারাপের কোনো নাটক বা অভিনয় না করেন, তাহলে 5ই ডিসেম্বর তাকে ব্যাঙ্কশালের বিশেষ সিবিআই আদালতে হাজির হতে হবে। আর সেই সিবিআই আদালতে হাজির হলে তার খেল খতম, পয়সা হজম। অর্থাৎ 5 তারিখে যাওয়া মানেই আমরা এখনো পর্যন্ত যা বুঝতে পারছি, তাতে আদালতের যা অবজারভেশন, তাতে সিবিআই তাকে গ্রেপ্তার করার জন্য আদালত তাকে অনুমতি দেবে, হয়তো সেটাই মনে করছেন আইনজীবী মহল, যে সেক্ষেত্রে আদালত এটা মঞ্জুর করতে পারেন। এবং সিবিআই হেফাজতে চলে যাওয়া মানে সিবিআই এখন আবার কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নেবেন, কারণ দুজন, একটা হচ্ছে প্রসন্ন কুমার আর একটা হচ্ছে তাপস মণ্ডল, এই দুজনকে ইতিমধ্যেই সিবিআই হেফাজতে নিয়েছে, তাদেরও কণ্ঠস্বরের নমুনা নেওয়া হচ্ছে। তাদের সঙ্গে কালীঘাটের কাকুর কথোপকথন, এবং সেই কথোপকথন কালীঘাটে কম্পন তৈরি করেছে। সেই কথোপকথনের মধ্যে নাম উঠে আসছে সাহেব, নাম উঠে আসছে এবি, এরা কারা এটা কিন্তু সিবিআই তদন্ত করে জানতে চায়। প্রথমে এটা কনফার্ম হবে যে কালীঘাটের কাকুর সঙ্গে এই প্রসন্ন আর এই তাপস মণ্ডল এদেরই কথাবার্তা হয়েছে। এটাকে কনফার্ম করার পর তারা জিজ্ঞাসাবাদ পর্বে, মনে হয় ডেফিনেটলি তারা জিজ্ঞাসাবাদ পর্বে কালীঘাটের কাকুকে জিজ্ঞাসা করবে যে এই আপনি সাহেব কাকে বলছেন, আপনি এই এবি বলে কাকে বলছেন, সেটা জানার চেষ্টা করবে সিবিআই। আর তাতেই কালীঘাটের যে কম্পন শুরু হয়েছে এটা সকলেই এখন টের পাচ্ছে। গোটা কালীঘাটের যারা খুব ক্লোজ যারা, তারা এটা বলছেন, এটা নিয়ে কালীঘাট রীতিমতো চিন্তিত, আতঙ্কিত যে সিবিআই এক্ষেত্রে আরও একটা পদক্ষেপ, অর্থাৎ তারা চারিদিক থেকে গোটা কালীঘাটকে ঘিরে ফেলছে। সিবিআই এবং ইডি একটার পর একটা নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে, রেশন দুর্নীতি থেকে শুরু করে স্বাস্থ্য ক্ষেত্রে শুরু করে সমস্ত ক্ষেত্রকে সামনে রেখে ইডি এবং সিবিআই কালীঘাটকে ক্রমশ ক্রমশ ঘিরে ফেলছে। বৃত্তটা ক্রমশ ক্রমশ ছোট হয়ে আসছে। এবারে মাথা, অর্থাৎ দড়ি ধরে মারো টান, দুর্নীতিবাজরা হবে খান খান, সেই দিকেই যে গোটা বাংলা এগোচ্ছে এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আমাদের নজর থাকবে আগামী 5ই ডিসেম্বর কালীঘাটের কাকুর পরিণতি কি হয়, আর তারপরে সিবিআই এর ভূমিকা কি হয়। ইডি এবং সিবিআই এই যৌথ এই সাঁড়াশি আক্রমণে কালীঘাটের প্রাণ ওষ্ঠাগত, তারা এখান থেকে বেঁচে বেরোতে পারে কিনা, বেঁচে ফিরতে পারে কিনা, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।